মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, শৈশবের সেই কবিতার সাথে বাস্তবের কতটা মিল খুঁজে দেখতে আজকে ছিলাম চান্ডুলি। চারিদিকে ধানক্ষেত আর মাঝখানে এই ছোট্ট গ্রাম। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের অন্তর্গত এই চান্ডুলি গ্রাম বিখ্যাত আর এক কারণে। এখানে নির্মিত হয়েছে বাংলার আদিযোগী শিবমূর্তি। অগ্রদ্বীপ থেকে আমরা বাইক নিয়ে যাত্রা শুরু করি। এছাড়াও এখানে আসার জন্য কাটোয়া থেকে বাস পাওয়া যায়।
আমি এই মুহূর্তে রয়েছি খাসপুরে, আর এখন বিকেল হয়ে গেছে। আর এই বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়েছি চান্ডুলে যাওয়ার জন্য। অনেকে বলে চান্ডুল, কেউ বলে চারুল। এখানে একটা আদিযোগীর অনুকরণে একটা মূর্তি নির্মাণ করা হয়েছে। তো আমরা সেই চান্ডুলের আদিযোগী দেখতে যাচ্ছি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে।
গ্রাম্য রাস্তা, দুধারে ধানক্ষেত, রাস্তা উন্মুক্ত মেষচারণ ক্ষেত্র। এই যাত্রাপথ যেন যে কোনো কবির পল্লী কবিতার অংশ হতে পারে, তবে সেই কবিতার পাঠক সংখ্যা যেন দিন দিন কমেই চলেছে।
এখানে চান্ডুল যাবে, চান্ডুল চান্ডুল চারুল কীভাবে যাবো?
এটা দিয়ে যেতে হবে, সিঙ্গির থেকে কুর্চির মোড় হয়ে যেতে হবে।
আচ্ছা, কতক্ষণ লাগবে? মোটামুটি আধ ঘন্টা নাকি?
না, আধ ঘন্টা লাগবে না।
তোমার বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায়, কোন গ্রামে?
এই তো ছোটো নিয়েছি।
পাটের পাটের চাষে, পাটের চাষে লাভ লাভ হয়?
মাছ ফাছ হচ্ছে এখানে?
হ্যাঁ, পাটের চাষে লাভ হয়।
তোমার কি পাটের চাষ আছে নাকি? আর কি চাষ করে পাট ছাড়া?
পাট, ধান, তারপর পেঁয়াজ।
জল তো খুব হয়ে গেছিলো,
হ্যাঁ, এই রাস্তাগুলো জল হয়ে গেছে।
পুরো ডুবে গেছিলো না?
হুম।
বিশাল খারাপ অবস্থা। অন্যান্য সবজি টবজি তো ডুবে গেছে, পুরো সব ডুবে গেছে।
হ্যাঁ,
এখানে দাম বেশি এখন। সব থেকে লাভ কিসের, পাট, ধান আর এসবের তুলনায়? মোটামুটি আখ।
আখের আখের চাষটা সব থেকে লাগবে, কিন্তু এখন ওই রোগ হয়ে যাচ্ছে বলেই নষ্ট, মানে লোকসান।
ও ও
মানে এখন ওই সব থেকে লাভ বেশি এখন ওই পাটেতে।
পাটের সব থেকে বেশি লাভ না? এটা এটা কতদিন জাগ দিতে হয় পাট, পাটটাকে মোটামুটি?
ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন। সংসার তাহলে তোমার মেন চাষ করে চলে নাকি?
হ্যাঁ, চাষ করি।
ঠিক আছে, তুমি গেছো চান্ডুলে কখনো?
হ্যাঁ, চান্ডুলে আমার মামার বাড়ি, আমার দাদা শ্বশুর বাড়ি, আমার মামাতো বোনের বাড়ি।
হুম। যাই, আমরা একটু ঘুরে আসি চান্ডুলে, আদিযোগীর মতো করে ওটাই দেখতে যাবো ভাবছি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
বাইক নিয়ে বেরিয়েছে।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের স্টেশনে, অগ্রদ্বীপ স্টেশনে। আসল শান্তির জায়গা হচ্ছে গ্রামেই। এই পাটকাঠিগুলো দেখলে না ঠিক আমার ওই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মানে অনেক স্মৃতি এইসবের মধ্যে দিয়ে থাকে আর কি। আমরা যখন বড় হয়েছি এইগুলো দেখতে দেখতে অভ্যস্ত। ওই পাট জাগ দেওয়া, তারপর সেখান থেকে পাট ছাড়ানো, মানে এই ছোটো ছোটো মেমোরিজগুলো একদম খুব যত্ন সাজানো রয়েছে। দেখলে কেমন একটা নস্টালজিক ফিলিংস হয়। আমরা এখন ক্রস করছি ক্ষেত্রপাল তলা। এখানে এই যে মন্দির রয়েছে এখানে, তো ওখানে কদিন আগে এখানে পুজো হয়েছে, তো পুজোতে প্রচুর লোকের সমাগম হয়েছিল।
আমরা এখন ক্রস করছি সিঙ্গির যে কাশিরাম দাসের জন্মভিটা, সেই জন্মভিটা। এখানে আমরা এসেছি, আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা খুঁজে আমাদের পেজে দেখে নিতে পারেন। আমরা এখন পার করছি শ্রীবাটির বাস স্ট্যান্ড। শ্রীবাটির যে টেরাকোটার মন্দির, সেই ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নেবেন। তো খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। এই বাঁদিক দিয়ে শ্রীবাটির টেরাকোটার মন্দিরে যাওয়া যায়। সিঙ্গি পার করে এই মুহূর্তে আমরা রয়েছি কুর্চিতে। তো রাস্তা চলতে আছে, খুব ভালো লাগছে, মানে চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে, বর্ষাকাল, আর ধান গাছ লাগানো হয়েছে, মানে গ্রামের আবহাওয়া একদম মনোমুগ্ধকর। কাকা, এই জায়গাটার নাম কি গো? এই জায়গাটার নাম নন্দী কি? নন্দীগ্রাম। চারুলটা কোন দিকে? চারুল,
মাঝে একটা মুরগা পড়বে, তারপরে
হ্যাঁ,
আর এই শিব মূর্তিটা, শিব একটা মূর্তি আছে না বিশাল বড়, এদিক দিয়ে এদিক এদিক দিয়ে না কোনটা দিয়ে যাওয়া যায়?
আদিযোগী, আদিযোগী
চাউলে চাউলে ওই চাউলে ভেতর দিয়ে যেতে হবে, বলতে হবে নদীর ধার যাবো।
চারুল, হ্যাঁ। ও,
নদীর ধার, নদীর ধার বললে চিনবে।
হ্যাঁ, নদীর ধারে। আবার ওদের ভেতর দিয়ে, গাঁয়ের ভেতর দিয়ে নদীর ধার আছে, ঠিক আছে? ওই ওই নদীর ধারে ওই শিবের মূর্তিটা আছে।
ওটা গাঁ মারি যেতে হবে, সে কলাডাঙ্গা মন্দিরটাই পড়ছে।
এরপরে মূল গ্রাম, মূল গ্রামের পরে চারুল আসবে, তাই তো?
ওই টাওয়ারের কাছে।
ওইটা আমার কাছে আছে আদিযোগী। আর বলছি বাদমোড়া কোথায়? বাদমোড়া, বাদমোড়া
তোমাকে যেতে হবে ওই আগে করজগ্রাম থেকে বাঁ দিকে ভাঙতে হবে।
ওটা অনেকটা দূরে হবে নাকি?
দিগন্তরেখা যেন ধান খেতে ঢেকে গেছে। এই ধান তোলার যন্ত্রণা প্রত্যেক কৃষক জানে। বৃষ্টির অনিশ্চয়তা অথবা ধান কাটার সময় অতিরিক্ত বৃষ্টি, সব কিছুরই মাসুল গুনতে হয় কৃষকদের। তবু চাষ তো আর বন্ধ দেয়া চলে না। গ্রাম বাংলার এ রূপ যেন আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সে তা সবে মিলে নাহি কেউ পর, এই কবিতার অংশ। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী, উপর থেকে স্কুলের দেখাও মিলল।
আমি এই মুহূর্তে আছি চান্ডুলি গ্রামে, আর এখানে আদিযোগীর মতোই একটি আদিযোগী নির্মাণ করা হয়েছে। বেশ সুন্দর লাগছে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই আদিযোগী দেখতে এখানে আসেন। এটা পশ্চিমবঙ্গের আদিযোগী বলা যেতে পারে, বিশেষ করে বর্ধমান জেলার। তো এখানে বেশ কিছু লোকজন এখানে উপস্থিত হয়েছে, পাড়ার লোক এনারা সব, এনাদের সঙ্গে কথা বলবো। কবে তৈরি হয়েছে এটা মোটামুটি?
দু হাজার তেইশ সালে।
দু হাজার তেইশ সালে। লোকজন আসে দূর দূরান্ত থেকে? লোকে
প্রচুর বাইরে এখন লোকের সমাগম বেশি হচ্ছে,
প্রচুর লোক আসে। আর এখানে পুজো টুজো হয় এই যে ইয়েতে?
পুজো বলতে এমনি সোমবারে এখন প্রতিটা মানুষ এখন
শ্রাবণ মাসে একটু জল ঢালা হয়।
আর সোমবারে যেহেতু শ্রাবণ মাস যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক গেল দিন জল ঢালা ঢোম ছিল একটু।
আর এটা কি নদী? এটা ব্রহ্মাণী নদী।
ব্রহ্মাণী নদী।
আচ্ছা, এমনি বর্ষাকালেই জল থাকে নাকি অন্য সময় অত জল ফল থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় জল থাকে।
সবসময় জল থাকে।
এখানে ছোট একটা ব্রিজ আছে টাইপের আছে, এখন ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো নদীর সঙ্গে মিলছে না এমনি জাস্ট এমনি মিলে আছে এটা, তাই তো?
হ্যাঁ, নদীর সাথে মিশে হরিতে বলে একটা নদী আছে, তার সাথে মিশে যাচ্ছে।
হরি নদী। আচ্ছা আচ্ছা, এখানে স্কুল আছে আপনাদের? এখানে স্কুল আছে।
হ্যাঁ, স্কুল কলেজ ওই সামনেই সাম স্কুল আছে।
ওই স্কুলটা ড্রোনে উঠেছে ওনারা সবাই বলছিল বাচ্চারা। ঠিক আছে, আপনারা আসুন এখানে আর আমাদের বর্ধমান জেলার আদিযোগী দর্শন করুন।
প্রাইমারি স্কুল আছে।
তো বেশ ভালো লাগছে। আর এখানকার মানুষজন খুব আন্তরিক, আমি এসেছি তো সবাই ছেঁকে ধরেছে, এগুলো খুব ভালো এক্সপিরিয়েন্স।
চান্ডুলি দত্তপাড়া,
দত্তপাড়া, এটা কি মন্দির নাকি?
হ্যাঁ দুর্গা মন্দির।
কি কি পুজো হয় এখানে?
এখানে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো, মানে যেগুলো দেবী পুজো সবই হয়।
আচ্ছা,
নবান্নের সময়, হ্যাঁ দেখো নবান্নের সময় সে ঠাকুরের হয়, ওই যে ঠাকুর ঢাকাতে আছে, ওইটা অঘ্রান মাসে হবে।
নবান্ন হয়। আচ্ছা আচ্ছা, আমরা অগ্রদ্বীপ থেকে এসেছিলাম, ওই মন্দির ওই আদিযোগী বানিয়েছে ওটা দেখতে আর কি।
ঠিক আছে ঠিক আছে।
ভালোই লাগলো বেশ। ঠাকুর বানাচ্ছে তো,
হ্যাঁ
ঠাকুর বানিয়ে পুজো হয় এখানে? আমাদের তো ওখানে কিনে টিনে নিয়ে এসে।
আমাদের সব বানিয়ে নেয়, আমাদের সব এসব নিজেদের ফ্রেম করা আছে, প্রত্যেক বছর বানিয়ে নেয়।
আচ্ছা, যিনি বানাচ্ছে তিনি কি এখানকারই না?
এই তো মিস্ত্রি বসে আপনার পেছনে, তোমার পেছনে, হ্যাঁ এখানকারই মিস্ত্রি।
ও আচ্ছা, মানে এখানকারই লোকজন বানায়। আচ্ছা, আপনি বানাতে পারেন ঠাকুর? আপনি কি কি ঠাকুর বানাতে পারেন?
হ্যাঁ, আমি সব ঠাকুরই বানাই, যত রকমের ঠাকুর আছে।
আপনি কি কি ঠাকুর বানাতে পারেন? সব ঠাকুর বানাতে পারেন? ও আচ্ছা, আপনি কি খালি এই এই মন্দিরের জন্যই ঠাকুর বানান না অন্যান্য ঠাকুর বানান?
আমার আমার কুড়িখানা দুর্গা আছে,
কুড়িখানা দুর্গা মানে?
কুড়ি কুড়ি জায়গায় বানাচ্ছি,
ও, কোথায় কারখানা আপনার? ওয়ার্কশপ কোথায় আছে এখানে?
আমার লোকের বাড়িতে বানাচ্ছি আর কি।
ও ও আচ্ছা, দারুণ দারুণ দারুণ। তবে এখন কিন্তু এই যে এরকম মানে ঠাকুর বানাচ্ছে এই মন্দির এরকম কম দেখা যায়, নর্মালি কিনে আনতে দেখা যায়। আমাদের ওই অগ্রদ্বীপের বাড়ি আমাদের।
হ্যাঁ কিনে কিনে অনেক জায়গায় কেনা ঠাকুর আছে, ডাইহাটে সব আছে কারখানা।
না না, আমাদের গ্রামে সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে আরো আশেপাশে কারখানা আছে।
ও
এই আমাদের বা গ্রামে একটুখানি গিয়েই ডাইহাটে কারখানা আছে, ওখানে কিনতে পাওয়া যায় সব।
ওই গোয়ালখাজিতে কারখানা।
না, ভালো লাগে এরকম মানে ঠাকুরটা দেখতে, এই ঠাকুরটা বানানো দেখতে মনে হয় আসলে মনে বোঝা যায় যে আমার পুজো পুজো আসছে, এরকম একটা ফিলিংস তৈরি হয়।
হ্যাঁ পুজোর সময় এসে।
এখানে মসজিদের আজানের আবহে গড়ে উঠছে দুর্গা প্রতিমা। বাংলার ঘরে ঘরে এভাবেই যেন সম্প্রীতি অটুট থাকে।